ছোটোবেলা থেকে একটা কথাই জেনে এসেছি, রবিবার মানে ছুটির দিন, একটু রিল্যাক্সের দিন। আর ছোটোবেলার রবিবার মানে পড়াশোনা নেই, একটু মানে পড়াশোনা থেকে একটু ছুটি। তো এইখানে সংসার থেকে আর ছুটি পাওয়া যায় না। রবিবারে আমার সংসারে একটু বেশি কাজ থাকে, কারণ রবিবারে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। আর তোমরা তো জানো যে ঘুম থেকে ওঠা দেরি মানে সব কিছুতেই দেরি হয়ে যাওয়া। সকালে কি করব ব্রেকফাস্টে সেটা ভাবতে ভাবতেই অনেকটা দেরি হয়ে গেছিলো। ওই যে বললাম যে উঠতে দেরি হয়ে গেছে, আর কোনো প্ল্যানও ছিল না। তোমাদের দাদাভাই ডিউটি থাকলে ওই মাথায় একটা চাপ থাকে যে সকালবেলা ব্রেকফাস্টে কি বানিয়ে দেবো। এবার ভাবছিলাম যে সিদ্ধ ভাত বানাবো, তারপর কি বলতো গরমে না ভাত খেলে একটুও ভালো লাগে না, আর আমরা সকালে তো ভাত খাই না, রাতেও ভাত খাই না। এবার দু প্যাকেট ম্যাগি নিয়ে সেটা ওই চাউমিনের মতন করেই চটজলদি বানিয়ে নিয়েছিলাম, আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম বাবাইকে আর তোমাদের দাদাভাইকে। আমি খাইনি, গরমে আর ভাল লাগছিল না, তাই সেটাই মানে সবাই খেয়েছে, বাবুও সেটাই খেয়েছে। বাবু একটু চাউমিন খেতেও এখন ভালোবাসে, ওরটা আলাদা তুলে রেখেছিলাম। ওরটার মধ্যে মানে ওই সয়া সস, তারপরে ওই ম্যাগি মশলা এগুলো একদমই কম দেওয়া ছিল, মানে দেওয়াই ছিল না ওরটার মধ্যে। মানে ম্যাগি মশলা সামান্য পরিমাণে দেওয়া ছিল, কিন্তু সয়া সস আর চিলি সসগুলো ওইগুলো দেওয়া ছিল না। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপর কুলারে জল ভরলাম, কারণ সারা রাত কুলারটা চলতে থাকে তো। এবার জলটা একদম সকাল হতে না হতেই ওই ফুরিয়ে যায়, ওই মাঝরাতেই ধরো ফুরিয়ে যায়, চারটে পাঁচটা নাগাদ ফুরিয়ে যায় জল। তারপরে কি করি, বন্ধ করে দিই, কারণ ভোরবেলার দিকে একটু ঠান্ডা থাকে, ওই জলের পাম্পটা বন্ধ করে দিই, নাহলে মোটরটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ঘুম থেকে উঠে তারপরে ঘরের মধ্যে দিয়ে পাইপ নিয়েই কুলারটায় আগে জল ভরে নিয়েছি। বাসি ঘরটার একদম পরিষ্কার হয়ে গেছে, আর টেবিলের এইখান দিয়ে নোংরা ছিল। ওইদিকে রান্না করব কি সেটাই ভাবছিলাম, তারপর ভাবলাম যে মাংস রয়েছে, মাছটা নেই জানো তো, মাছটা হয়তো আজকে তোমাদের দাদাভাই অফিস থেকে আসলে তারপরে আনতে যাবে। আর মাংস ছিল, তা ভাবলাম যে বিরিয়ানি বানিয়ে নিই, চটজলদি হয়ে যাবে। ওই যে বললাম যে একটু দেরি হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে বিরিয়ানি বানানোটা সোজা, মানে আমরা দুজন খাবো, মানে যেটা না হলেই নয়, মিঠা আতর, তারপরে এই যে একটু সরু চালের গন্ধ, আর ব্যাস এইসব টুকটাক জিনিস যেগুলো না হলেই চলে না, সেগুলো মোটামুটি বিরিয়ানি মশলা আছে ঘরে, তো সেগুলো দিয়েই আমাদের খাওয়ার মতন করে বানিয়ে নেব।
আবার ওইদিকে টেবিল সব গুছিয়ে নিয়ে ঘরটাও মুছে নিয়েছি। আজকে আর হাত দিয়ে মুছছি না, হাত দিয়ে মোছার আর সময় নেই, ডান্টিটা দিয়েই মুছে নিলাম। আর এই ঘরটায় চলে আসলাম, পর্দাগুলো আপাতত একটু খুলে দিচ্ছি, রুমটা হিট হওয়ার আগে মানে পর্দাগুলো আবার বন্ধ করে দিতে হবে। এই যে জামা কাপড় সব এইখানে গাদা দেওয়া রয়েছে। তারপর একটু লঙ্কা বার করে নিলাম ফ্রিজ থেকে, মানে সোনাইয়ের জন্য একটু ডাল করছি, মুগ ডাল করছি, মানে লাউ দিয়ে ডাল করছি, ওটাকে দিয়ে ওকে ভাত দিয়ে খাইয়ে দেবো। আর মাংস যদি খায় ওকে ওইখান থেকে দিয়ে দেবো। ঝটপট এদিকে ফ্রিজটাও মুছে নিচ্ছি, মুছে নিয়ে এই ঘরটাও ক্লিন করে নেব। আর এইখানে তো এখন ঠাকুরটা নেই এই ঘরটা থেকে। আর ইনভার্টারটার সেই বক্সটাও এখনও কেনা হয়নি, তোমাদের বলেছিলাম। তো এইখানে কিভাবে রাখা রয়েছে শোনার জন্য তোমাদের একটু দেখাই। এই দেখো, এখানে এই চেয়ারটার উপরে সেই মেশিনটা, ইনভার্টারটা রাখা হয়েছে, আর ব্যাটারিটা ওই চেয়ারটার মানে নিচে রয়েছে, সেটাকে আবার ওরকমভাবে কভার করা হয়েছে। আমার কিন্তু আজকে স্নান হয়ে গেছে, স্নান করার পরেই কিন্তু আমি এই সমস্ত কাজগুলো করছি। আজকে সকালবেলায় স্নান করে নিয়েছি, বাবুকেও স্নান করে দিয়েছি, ও একটু আগেই ঘুম থেকে উঠলো, তা এখন ওকে খাবারটা খাইয়ে দেবো। আর এই রুমটার মধ্যে গরম, তাও এইখানে এসেই বসেছে, তোমাদের দাদাভাইও এইখানেই রয়েছে, এখানে বসে বসে এখন ওকে খাইয়ে দিচ্ছি। আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। আর মাংসটা তো আমার রান্না হয়ে গেছে। আর ভাবছি যে একটু রায়তা বানাবো। এই যে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, সেগুলো আবার ধুয়ে জল ঝরিয়ে ঝটপট এই বক্সগুলোর মধ্যে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখন তারপর লেয়ার দিয়ে নেব, শুধু এইটাই বাকি রয়েছে। আর একটু রায়তা বানাবো। দেখো ঘিটা না এই যে এর মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ এইটুকুই ঘি রয়েছে, আর আর ঘি নেই। এখন চটজলদি ভাতগুলো সব একটা ওই কড়াইটার মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে মাংসটা তোমাদের একটু দেখাই। দেখো আমি কিন্তু এইভাবেই নর্মালি রান্না করি, মাংসটা ভালো করে রান্না করে কষিয়ে এর মধ্যেই বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, লেয়ার দেওয়া হয়ে গেল। এবার একটু ধনে পাতা থাকলে ভালো হতো, উপর দিয়ে আমি দিলাম একটু পুদিনা পাতা। তোমরা জানি না কেউ ওই পুদিনা পাতা দিয়ে বিরিয়ানি খেয়েছো কিনা, কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে। তো ওইদিকে মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন ওইটা তো একটু দমে বসিয়ে আসলাম, সেই কারণে এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কালকে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের অফিসে, ওই লেডিস মিটিং থাকে সেইখানেই। তা সেই ভিডিওটা এখনও এডিট করা হয়নি, তোমাদের সঙ্গে ভাবছি যে কালকে শেয়ার করব। ভাবলাম যে এটার সঙ্গেই শেয়ার করে দেব, কিন্তু মানে অনেকটা বড় হয়ে যেত। আর এখন না লং ভিডিও অতটা দিই না, কারণ কি সময় নষ্ট এডিট করতে, আর তারপরে কেউ মানে অনেক বড় ভিডিও দেখতেও চায় না, সেই কারণে ছোট ছোটোই ভিডিও বানাই, লোকে যদি ভালো লাগে এই আর কি। এখন টমেটো বের করে নিচ্ছি, একটু টক দই নিয়ে নেব, একটা কাঁচা লঙ্কা নিলাম মানে রায়তা বানানোর জন্য। আর এই যে নারকেলের জলটা আবার একটু খেয়ে নিচ্ছি, মানে খুব জল পিপাসা পেয়েছে। আর এইটাকে কেউ খাচ্ছেই না, আমি যখন একটু <laughs> সুযোগ পাচ্ছি এইখান থেকে একটু খেয়ে নিচ্ছি। চলো সমস্ত কিছু নিয়ে ঝটপট কুচিয়ে রায়তাটা বানিয়ে নিই, ওইদিকে খাবারও রেডি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।